আসসালামু আলাইকুম। সাবেক দাগ দিয়ে জমি খারিজ করা হয়েছে। বর্তমানে সাবেক দাগ দিয়ে খারিজ করার কারণে ভূমি অফিস থেকে খাজনা নিচ্ছে না, প্রোফাইল অনুমোদন হচ্ছে না। করণীয় কি? দেখুন, বর্তমান সময়ে অনলাইনে জমির খাজনা পরিশোধ করতে হয়, অর্থাৎ ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হয়। ভূমির যিনি মালিক ওনার নিজ নামে ভোটার আইডি, ফোন নাম্বার ব্যবহার করে অনলাইনে নিবন্ধন করে তারপরে সেই ভূমির খাজনা পরিশোধ করা যায় বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হয়। তো হতে পারে যে আপনি কোনো কম্পিউটার দোকান থেকে অথবা আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়েই আপনার ভূমির যে প্রোফাইল, কর পরিশোধ করার যে profile, voter ID, phone number দিয়ে প্রোফাইল করেছেন, এরপরে ভূমি অফিসে গেলেন, ভূমি অফিস থেকে আপনার প্রোফাইল অনুমোদন হচ্ছে না বা সমন্বয় করে দিচ্ছে না, আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারছেন না। এর কারণ কি? তিনি বলছে আপনার দলিল, আপনার কাগজপত্র দেখে, আপনার খারিজের কপি দেখে ওনারা বলছে যে আপনার এই খারিজ বাতিল হয়ে গেছে, অর্থাৎ নামজারি বাতিল হয়ে গেছে, সাবেক দাগ দিয়ে খারিজ করেছেন আর হাল দাগ দিয়ে খারিজ করে নিয়ে আসেন, তারপর আপনার জমির খাজনা পরিশোধ করতে পারবেন। তো এরপর কিন্তু ভূমি মালিক কিন্তু হতাশ হয়ে যায় যে আসলে আমার জমি কি আসলে হারিয়ে যাবে কিনা, আমার জমি খাজনা নিচ্ছে না কেন, কিছুদিন আগে পরিশোধ করছি, বর্তমান আবার নিচ্ছে না কেন। এটা নিয়ে কিন্তু অনেক ধরনের কিন্তু একটা হতাশায় পড়ে যায় একজন ভূমি মালিক। তো এটার খাজনা না নেওয়ার কারণ হতে পারে অনেক কিছুই, যা দেখা গেল যে আপনি সাবেক দাগ দিয়ে, এখন সাবেক দাগ বিষয়টা যদি আপনার সাথে একটু ক্লিয়ার করে বলি, যাদের এই সমস্যায় রয়েছেন বা পড়েছেন এই বিষয়টি, ভিডিওটি একটু পুরোটা দেখবেন, দেখলে আপনি সব কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। দেখুন, আমি যদি একটু ক্লিয়ার করে বলি যে সিরাজগঞ্জ বা আপনার দিকে সর্বশেষ গেজেটভুক্ত রেকর্ড হচ্ছে RS record, তার আগে এস রেকর্ড, তার আগে CS record. তো ব্রিটিশ আমল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত কিন্তু জমির মালিকানার যে ধারাবাহিকতা CS, SA, RS এগুলো কিন্তু হয়েছে। দেশের অন্যান্য অঞ্চলের সর্বশেষ গেজেটভুক্ত রেকর্ড BS হতে পারে, অন্যান্য কিছু হতে পারে। যাই হোক, এই সর্বশেষ রেকর্ড যে হয়েছে তার পূর্বে আপনি কোন একটা জমি ক্রয় করেছেন। যদি আমি ক্লিয়ার করে বলি যে সিরাজগঞ্জ পাবনার দিকে সর্বশেষ রেকর্ড RS record, এই RS রেকর্ডের আগে বা RS record হওয়ার পরেও আপনি সাবেক দাগ দিয়ে দলিল করে নিয়েছেন, অর্থাৎ এসএ দাগ দিয়ে এসএ মালিকের থেকে আপনি জমি কিনেছেন বা দলিল করে নিয়েছেন। তা আপনি নামজারি করেছেন, তখনকার সময় দেখা যাচ্ছে সেই 1997, 1900 দেখা যাচ্ছে 99, 2007, এই সময়গুলোতেও দেখা যাচ্ছে যে আপনি সাবেক দাগ দিয়ে জমি খারিজ করে নিয়েছেন, আপনি নামজারি করে নিয়েছেন, আপনি কিছুদিন খাজনা পরিশোধ করেছেন, তারপরে বর্তমানে এসে আর আপনার জমির খাজনাই নিচ্ছে না, এই একটা জটিলতায় পড়ে গেছেন। তো এখানে বিষয়টা যেমন হতে পারে যে আপনি সাবেক দাগ দিয়ে জমি দলিল করে নিলেন, বা এসএ রেকর্ড থেকে আপনি জমি কিনে নিলেন, পরবর্তী দেখা যাচ্ছে যে আরএস রেকর্ড যে হয়েছে অন্য মালিকের নামে হয়ে গেছে, তাহলে আপনি দেখা যাচ্ছে আরএস জরিপ হওয়ার পূর্বে আপনি জমি ক্রয় করেছেন বা আরএস জরিপ হয়েছে তখন আপনি পূর্বের সাবেক দাগ দিয়ে জমি দলিল করে নিয়েছেন, কিন্তু হাল রেকর্ডে গেজেট রেকর্ডে এসে দেখা যাচ্ছে, চূড়ান্ত রেকর্ডে এসে আরএস রেকর্ডে এসে দেখা যাচ্ছে ওই জমিটা আরেকজনের নামে হয়ে গেছে অথবা এজ মালিক যৌথ মালিকানা হয়ে গেছে। তো এই জমি নিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের সমস্যা হয়ে গেছে, যেহেতু যৌথ মালিক আপনার ওই জমিটার আরেকজন মালিক হতে পারে, বা দেখা যাচ্ছে ওই জমিটা আপনার সাবেক দাগ দিয়ে জমি কিনেছেন, তখনকার সময় খারিজ করে নিয়েছেন, সাবেক হিসাব নাম্বার হোল্ডিং নাম্বার রয়েছে, তো হাল রেকর্ডে এসে দেখা যাচ্ছে ওই জমিটার দাম বেড়ে গেছে, অন্য সহ যারা মালিক আছে তারা এসে আবার মিসকেস করছে, আপনার এই জমি নিয়ে একটা ঝামেলা বাঁধিয়ে দিচ্ছে, তখন ভূমি অফিস থেকে আপনার এই নামজারিটা দিচ্ছেন। এরকম আরও বিভিন্ন রকমের জটিলতা থাকতে পারে। দেখা গেলো আপনি সাবেক দাগ দিয়ে জমি কিনেছেন, হাল রেকর্ডে এসে হয়তো খাস হয়ে গেছে, হয়তো বা কোনো অন্য মালিকের নামে চলে গেছে, অধিগ্রহণ হয়েছে, এরকম কোনো একটা আরও বিভিন্ন ধরনের জটিল সমস্যায় পড়েছেন। তো এরকম হওয়ার কারণে কিন্তু আপনার ওই জমির খাজনা নিচ্ছে না। আবার যদিও আপনি ভূমি অফিস থেকে অতিরিক্ত ফিটি টাকা পয়সা দিয়ে একটা খাজনার দাখিলা নিলেন, নেওয়ার পর আপনি সাব রেজিস্ট্রার অফিসে গেলেন দলিল করার জন্য, সেখানে আবার সাব রেজিস্ট্রার বলতেছে না এই সাবেক খারিজ দিয়ে বা সাবেক খাজনার দাখিলা দিয়ে আপনার দলিল করা যাবে না, আপনি হাল দাগ দিয়ে জমি খারিজ করে নিয়ে আসেন বা নামজারি করে নিয়ে আসেন। তখন সেখানেও কিন্তু আপনার অতিরিক্ত ঝামেলা, অতিরিক্ত টাকা যাচ্ছে। সর্বোপরি আমি যে কথাটি বলবো যে আপনার যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে যে সাবেক দাগ দিয়ে আপনি দলিল করে নিয়েছেন, নামজারি করে নিয়েছেন, কিন্তু ভূমি অফিস থেকে নামজারি যেহেতু দিচ্ছে না, যেহেতু তারা বলছে আপনার হাল দাগ দিয়ে জমি খারিজ করে নিয়ে আসেন, তাহলে আপনি হাল দাগ দিয়ে জমিটা নামজারি করে নেবেন। আর এই ক্ষেত্রে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, সাধারণত আপনি যখন সেই 1995, 82, 83 এই সময়ে জমি কিনেছেন, এজমালি খতিয়ান ছিল, সেক্ষেত্রে আপনাকে বর্তমান আবার এই যে সাবেক খারিজ হওয়ার কারণে বাতিল হয়ে গেছে তারা বলতেছে, সেহেতু আপনার হাল দাগ দিয়ে জমি খারিজ করতে, নতুন করে খারিজ করতে গেলে দেখা যাচ্ছে যে আবার ওই এজমালি খতিয়ান হওয়ার কারণে আপনি এক দাগের পুরো অংশ একজনের থেকে কিনে নিয়েছিলেন, ওই দাগে আবার অংশ টিকতেছে না, সেক্ষেত্রেও কিন্তু ভূমি অফিস থেকে নামজারি দিবে না, তারা বলবে যে হ্যাঁ আপনার এই খতিয়ানে আরও অন্যান্য মালিক আছে, আপনাকে এখান থেকে পুরো অংশ আপনার নামজারি দেওয়া হবে না, আপনি অন্য যারা মালিক আছে তাদের সাথে আবার বন্টন নামা দলিল করে নিয়ে আসেন। ব্যাপারটা কিন্তু এরকম হতে পারে। সর্বোপরি আমি বলবো যে এক্ষেত্রে আর একটা প্রশ্ন এসে যায় যে তাহলে আমার দলিলটা কি বাতিল হয়ে গেল কিনা। দেখুন, আপনার দলিলটা বাতিল হওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু আপনি এসে অর্থাৎ সাবেক দাগ দিয়েই দলিল করে নিয়েছেন। এমনও অনেক আছে যে হাল রেকর্ড আরএস রেকর্ড হয়ে গেছে যে মালিকের নামে, উনি হাল রেকর্ড হাল খতিয়ান দিয়ে দলিল না করে দিয়ে সাবেক দাগ দিয়ে দলিল করে দিয়েছে। সেটা আসলে ওই 1985, 97, 92 সময়গুলোতে আসলে জমি সম্পর্কে মানুষ এত সচেতন ছিল না। দেখা যেত যে দলিল লেখকদের কাছে গেলে ওরা একটা না একটা কিছু দিয়ে দলিল করে দিত, বলতো হ্যাঁ দলিল হয়ে গেছে। কিন্তু বর্তমানে এসে কিন্তু নানান ধরনের জটিলতা হয়ে যাচ্ছে। তো সর্বোপরি আপনি যদি এসে অর্থাৎ সাবেক দাগ দিয়েই যদি দলিল করে নিয়ে থাকেন, দলিল দাতা যদি রাইট থাকে ওনার ওই জমিটা দলিল করে দেওয়ার মালিকানা ঠিক থাকে, যদি সাবেক দাগ দিয়ে দলিল করলে আপনার দলিল কিন্তু বাতিল হওয়ার কোনো কারণ নেই। যেহেতু হাল রেকর্ড বা হাল খতিয়ানে তার নাম আছে, হাল খতিয়ানের সাথে তার দলিল দাতার মিল আছে, সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা এই সাবেক দাগ দিয়ে খাজনা না নিলেও আপনি হাল দাগ দিয়ে জমিটা নতুন করে আবার নামজারি করে নিয়ে আপনি আপনার জমির খাজনা পরিশোধ করে রাখুন, চিন্তিত হওয়ার কিছু নেই। আপনি এই বিষয়ে যদি কোনো একটা যদি একটু জটিল পর্যায়ে যায়, দেখা যাচ্ছে যে অনেক বুঝতে পারছেন না, আপনি অনেক হয়রানির শিকার হচ্ছেন, আপনি কোনো আইনজীবীর সাথে, কোনো উকিলের সাথে, ভূমি বিষয়ক যে সমস্ত উকিল আছে তাদের সাথে আপনি এই বিষয়গুলো নিয়ে তাদের সাথে বলতে পারেন এবং প্রয়োজন আপনি ইউনিয়ন যে তহসিলদার আছে তেনার সাথে আপনি এই বিষয়টা শেয়ার করতে পারেন, অথবা কোনো দলিল লেখক আছে তেনাদের সাথে এই বিষয়টি বলতে পারেন। হতাশ হওয়ার কোনো কারণে আপনার নাম জারি হালদাগ দিয়ে করে নেন, ভালো হবে। তো এই ছিল ভিডিও। এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন মতামত থেকে থাকে অবশ্যই সে ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।